কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ ও প্রিয় তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন ইসরায়েল এবং আমেরিকা কর্তৃক সারা দুনিয়া ব্যাপী মুসলমানদের প্রতি যে নির্যাতনের শিকার এবং তাদের টার্গেটই হলো সারা দুনিয়া থেকে কিভাবে মুসলমানদেরকে একে একে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আল্লাহ শব্দ বলনেওয়ালা যেই মানুষগুলো আছে তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যারা বেঁচে আছে, যারা রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এই নীল নকশা নিয়েই গোটা দুনিয়াতে এক মিশন চালু করেছে ইসরায়েল নামক এক শয়তান আর আমেরিকা নামক এই ইবলিস। এর বিরুদ্ধেই গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। যদি বাঁচতে হয় গোটা মুসলমান আমরা একসঙ্গে বাঁচব, যদি আমাদেরকে বাঁচতে হয় গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমান একসঙ্গে মরব। এটাই হোক আজকের আমাদের শপথ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার ইন্নাল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
ফিলিস্তিন ফিলিস্তিন إن الحمد لله والصلاة لأهلها أما بعد। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ উদ্যোগে আয়োজিত ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ সমাবেশ পূর্ববর্তী বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশ থেকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে দণ্ডায়মান তৌহিদি জনতা। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি সারা বিশ্বে এই ইসরায়েল কিভাবে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, কিভাবে আমাদের মুসলিম বোনদেরকে হত্যা করছে। আমরা দেখছি যেখানে মুসলমানরা নিজেদের শক্তি নিয়ে নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে চায়, সেখানে এই ইসরায়েল বর্বর হামলার মাধ্যমে মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করে। আমরা ইসরায়েলকে বলতে চাই, হে ইসরায়েল, শুনে রাখো, মুসলিম জাতি যদি দাঁড়িয়ে যায়, মুসলিম জাতি যদি ঘুম থেকে উঠে যায়, তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
সর্বশেষ বলতে চাই, হে যুবক সমাজ, হে মুসলিম জাতি, তোমরা আর কতকাল ঘুমাবে? তোমাদের ঘুম ভাঙবে কবে? দেখো, তাকাও ফিলিস্তিনের দিকে, দেখিয়ে দেখো আমাদের মুসলিম বোনদেরকে, মুসলিম ভাইদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। দেখো, হাতে হাত দেখো, ইসলামী বিশ্বকে চলো এগিয়ে নিয়ে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আলাবিদ শাকির। বক্তব্য রাখবেন মাওলানা আলাবিদ শাকির।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرحمن الرحيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত মুসলিম ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত বিক্ষোভ মিছিলে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ, উপস্থিত রয়েছেন যুব মজলিস, খেলাফত ছাত্র মজলিস এবং খেলাফত মজলিসের ঢাকা মহানগরের বিভিন্ন অঞ্চলের থেকে আগত প্রিয় দিনী ভাইয়েরা, সবাইকে জানাই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা দেখছি এই ইসরায়েল যুগের পর যুগ আমাদের মুসলিম ভাইদের উপর ফিলিস্তিনে আক্রমণ করে চলে আসছে। তার বিরুদ্ধে এদেশের আপামর জনতা বারবার বিদ্রোহ এবং বিক্ষোভ জানিয়েছে। ইতিমধ্যে আমরা দেখলাম এই ফিলিস্তিনের পাশে যখন মুসলিম আরেকটি শক্তি ইরান দাঁড়ালো ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে যখন হুমকি হয়ে দাঁড়ালো ইরান, তখন এই ইসরায়েলি বাহিনী ইরানের উপর আক্রমণ চালিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র বারো দিনের যুদ্ধে ইসরায়েল সেই ইরান থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলে দেওয়া হয়েছে যে বাস্তবে অনেকভাবে দেখা যায়, অনেকেই মনে করে যে ইসরায়েল হলো অনেক শক্তিশালী, তাদের কুটচাল দেখে মনে করে যে মুসলমানরা মনে হয় ইহুদি চাইনাবাদী শক্তির সামনে কখনোই দাঁড়াতে পারবে না। কিন্তু আমরা দেখেছি মাত্র বারো দিনের প্রতিরোধে ইসরায়েল মুসলিম ভূখণ্ড থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। তারা যুদ্ধ বিরতির জন্য আবেদন জানাতে বাধ্য হয়েছে। সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, অতীত কোরআন আমাদেরকে একথাই বলেছে, ইহুদিদেরকে, চায়নাবাদী শক্তিদেরকে মুসলমানরা যদি একক ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে পারে, তাহলে কোনোদিনই চায়নাবাদী শক্তি মুসলমানদের উপর আগ্রাসী ভূমিকা রাখতে পারবে না। তাই আজকের সময় হয়েছে সমগ্র বিশ্ব আজকে ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিবাদী চায়নাবাদী শক্তির বিরুদ্ধে কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে, তাদের সকল ধরনের বয়কট করতে হবে, তাহলে সফল হবে এই সমাবেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ কর্মসূচির এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাফিজ।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই জয়নবাদী ইসরায়েল দাজ্জালের অনুসারী, দাজ্জালের দোসর, যারা এই সারা বিশ্বটাকে অস্থির করে তুলছে মুসলিমদের বিরুদ্ধে তথা ফিলিস্তিনের নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতার বিরুদ্ধে যেভাবে তারা নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছে, তা ইতিহাসের লেখে রাখার মতো কলঙ্ক অধ্যায়। তাই সারা বিশ্বের মুসলিম গোষ্ঠী একতাবদ্ধ হয়ে সারা বিশ্বের সাতান্নটা মুসলিম কান্ট্রি তাদের উচিত এখনো একত্রবদ্ধ হয়ে একত্র হয়ে তাদের বিরুদ্ধে তাদেরকে প্রতিরোধ করে তোলা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন ফিলিস্তিনের নারী, শিশু, বৃদ্ধ, বাল বনিতা তারা ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় ছটফট করছে। হাজার হাজার মানুষ তারা খাবারের জন্য লাইন ধরেছে, আর সেখানে বোমা মেরে এই ইসরায়েলি গোষ্ঠী আমাদের ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করেছে। এর চেয়ে বড় জঘন্যতম অধ্যায়, এর চেয়ে বড় জঘন্যতম নজির আর পৃথিবীর কোথাও হতে পারে না। তাই বন্ধুরা আমার, আমরা এই বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে চাই, এই জায়নবাদী ইসরায়েল গোষ্ঠী তারা যেখানেই যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তারা যেখানেই যাবে তাদেরকে আমাদের রুখে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ খেলাফত মজলিসের জননেতা মাওলানা আতাউল বক্তব্য রাখবেন মাওলানা আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিশ্বের জারজ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক মুসলিম ভূখণ্ডে মুসলিম দেশগুলোতে হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি মিডিয়ার ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন বিগত সপ্তাহে ইসরায়েল ইরানে হামলা করেছিল। ইরানে জঘন্য হামলার পরে ইরান ইসরায়েলকে নাবুদ করে দিয়েছিল। ইসরায়েল হাতে পায়ে ধরে যুদ্ধের আয়োজন করে তারা ইরানের কাছে পরাস্ত হয়েছে। বিশ্বাস করতে চাই, ইসরায়েল এবং তাদের মতো সন্ত্রাসী যারা মুসলমানরা যদি পাল্টা হামলা করে ইসরায়েল।